আঁশফলই একদম লাগছে, তাই তো।
আজ অনেক দিন পর ইংল্যান্ডে একটা সুন্দর দিনের দেখা মিলল। গত কয়েকদিন ধরেই এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। শনিবারে সেই পরিমাণ এতটাই বেড়ে গিয়েছিল যে ইয়েলো ওয়ার্নিং জারি করা হয়েছিল। এখানে আবার প্রচণ্ড ঝড় বৃষ্টি হোক আর যাই হোক, বাচ্চাদেরকে তো স্কুলে নিয়ে যেতেই হয়, যতক্ষণ না পর্যন্ত স্কুল থেকে কোনো রকমের কোনো নোটিশ পাঠানো হচ্ছে। তো ওই ঝড় বৃষ্টির মধ্যেই বাচ্চারা স্কুলে গিয়েছিল, আর এত প্রচণ্ড ঝড় বইছিল যে টুকু বাইরে বেরিয়ে রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল। তবে গতকাল থেকে সেই ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়েছে, আর আজকে ওয়েদার বেশ ভালো। তবে ঝড় বৃষ্টি বন্ধ হয়ে গেছে ঠিক কথাই, ঠান্ডাটা কিন্তু জাঁকিয়ে পড়েছে। আজকে রাত্রিবেলা থেকে এখানে টেম্পারেচার 0 ডিগ্রিতে চলে যাওয়ার কথা, আর এখনও বেশ ঠান্ডা লাগছে। তো তাই চায়ের কাপটা নিয়ে আর বাইরে না দাঁড়িয়ে থেকে চলে এলাম ভেতরে, আর তারপরে শুরু করলাম দুপুরবেলা রান্নাবান্নার তোড়জোড়। তো এই যে রান্নার সব সরঞ্জাম রেডি করেই রেখেছি। মাংসর জন্য আদা, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে আলু সবকিছু কাটাই আছে। টমেটোটা খালি একটু পরে কাটবো। আর সাথে হবে উচ্ছে আলু ভাজা। এই যে তেলটাও গরম হয়ে গেছে, এবার উচ্ছেগুলোকে দিলাম ছেড়ে।
ছেলের ব্লকসগুলো তো সব পড়েই আছে, ওগুলোকে তুললে না?
ব্লকগুলো তুলতে হবে, তুলতে হবে। ওখানে অত নোংরা নেই বলে,
টুকু হ্যাঁ, না নেই তবু।
সামান্য নোংরা তুলে নিয়েছি।
টুকু ব্লকসগুলো তুলে রাখো বাবা।
মামা ব্লকগুলো তোলো তো বাবা, পরিষ্কার করি।
বাহ, দেখেছো কত ভালো ছেলে।
england হলো ঠান্ডা আর বৃষ্টির দেশ। ঠান্ডা আর বৃষ্টি এখানকার যেন জীবনের হচ্ছে চিরসঙ্গী। তাই এখানে এখন জাঁকিয়ে ঠান্ডা পড়েছে সেটাই স্বাভাবিক, কারণ আগের বছরে মনে আছে নভেম্বর মাসে স্নোফলও হয়েছিল, এবছর তো তাও সেটা হয়নি। তবে আমাদের দেশে প্রতি বছর যেখানে ডিসেম্বর মাসের দিকে করে ঠান্ডা পড়ে, সেখানে শুনছি এখন থেকেই বেশ নাকি ভালো ঠান্ডা পড়ে গেছে। আর এই রবিবার ঠান্ডার দুপুরে বেশ ঝাল ঝাল আলু দিয়ে মাংসর ঝোল খেতে কি ভালো লাগে না? আজকে দুপুরবেলা সেটাই বানিয়ে নিচ্ছি। একটু আঝালা মাংস বাচ্চাদের জন্য তুলে রেখে আমার আর সুদীপ্তর মাংসটাতে ভালো রকম ঝাল দিয়েছিলাম। আর এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার আয়োজন, উচ্ছে আলু ভাজা, মাংসর ঝোল, আর সাথে কেটে নিয়েছিলাম চাকা চাকা করে একটু স্যালাড।
চলো চলো, এসো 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 এসো।
মাম্মি, ড্যাডি
গতকালও ওয়েদার খুব একটা ভালো ছিল না, তো আজকে যেহেতু ওয়েদারটা ভালো আছে তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য।
বাকি আছে।
আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে যে শপিং সেন্টারটা আছে সেখানেও যাব, তবে তার আগে চলে এলাম একটা চাইনিজ দোকান উইংএপে। এটাও আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই। আর সবথেকে মজার ব্যাপার হলো ইংল্যান্ডে না আমরা এমন অনেক জিনিস আছে যেগুলো আমাদের পরিচিত দেশেরই জিনিস, অন্য কোনো দোকানে পাই না, অথচ এখানে পাই। এবং তার সাথে সাথে আরও যে কত রকমের নিত্য নতুন জিনিস দেখতে পাই তার কোনো ঠিক ঠিকানা নেই। এই দোকানটায় ভেতরে ঢুকলেই নানান ধরনের সস দেখতে পাওয়া যায়। যত রকমের সস আর কি মোটামুটি আমরা জানি বা দেখেছি সেই সব কিছু এখানে আছে। এর মধ্যে থেকে এই সুইট অ্যান্ড সাওয়ার সসটা আমি অবশ্যই করে নিয়ে যাই, কারণ সুইট অ্যান্ড সাওয়ার চিকেন আমার ভীষণ ফেভারিট। তাছাড়াও অনেক কিছু জিনিস এখানে খুব কম দামে পেয়ে যাই অন্যান্য দোকানের তুলনায়। তার মধ্যে একটা হলো এই কর্নফ্লাওয়ার। আর এই দেখুন, এখানে সারা বছর এঁচোড় বা মোচা এই সব কিছু পাওয়া যায়। সারা বছরই ক্যানের মধ্যে করে এঁচোড়, মোচা ইত্যাদি এখানে বিক্রি হয় এবং কোয়ালিটি কিন্তু আমি নিজে খেয়ে দেখেছি ভীষণই ভালো। দামও খুব যে বেশি এখানকার অনুযায়ী তেমনটা নয়। এক একটা ক্যানের এখানে দাম পড়ে 1.40 পাউন্ড, ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 160 টাকার মতন। এঁচোড় এবং মোচা দুটোই কাটতে গিয়ে অনেকটা টাইম নষ্ট হয়, তো সেই টাইমটা তো একে বেঁচে যায়। তার উপরে ক্যানের মধ্যে যে এঁচোড়গুলো কাটা থাকে সেগুলো না একদম কচি, রান্না করতে টাইম লাগে না, আর খুব ভালো আর কি টেস্টও হয়।
চলো, এটাই শান্তি। চিনি একটা নিয়ে নি।
এরকম এত বড় নেবে না এইরকম ছোট ছোট নেবে?
না না, বড়টাই নি।
এই যে এরকম আছে, এটা লম্বা লম্বা, এটাই তো বেটার।
ওটা আরে ছোট আছে, ছোট না, ছোট না, এটা অনেক বড়,
তো বিশাল বড় বড় সাইজ।
এটা খুব ভালো কোয়ালিটি।
এই লঙ্কার গুঁড়োগুলো আমার তো আছে না, শুকনো লঙ্কা দেখছি কত সুন্দর।
হ্যাঁ,
এখানে যে মশলাপাতিগুলো রাখা আছে সেই সব কিছুই আমরা আমাদের দেশীয় দোকানগুলোতে পেয়ে যাই, তবে এখানে দেখছি দাম অনেক কম। এই দেখুন, এই একখানা ফল দেখতে পেলাম এখানে, নাম লেখা আছে কাকি ফ্রুটস। পার পিসের এখানে দাম পড়ছে প্রায় ওই 60 টাকার মতন ধরে নিতে পারেন। এই জিনিসটা আমি যদিও কোনোদিনও খেয়ে দেখিনি, তবে দেখতে অনেকটাই ওই গাবের মতন লাগছে। এটা একটা তাই নিয়ে নিলাম। আজ যদিও খাওয়া হয়তো সম্ভব হবে না, তবে কাল পরশু করে মানে যখনই খাই না কেন আপনাদেরকে ফলটা দেখাবো। আর এদিকে দুই দিকে সারি সারি নানান রকমের সবজিপাতি রাখা আছে। সবজিগুলো তো আমাদের মোটামুটি চেনা পরিচিত, তবে যে শাকগুলো আছে সেগুলো বেশিরভাগই হচ্ছে আমাদের কাছে অপরিচিত।
এর মধ্যে কিছু কিছু শাক আমরা ব্রিটিশ স্টোরগুলোতে দেখতে পাই, তবে বেশিরভাগই নতুন নতুন দেখছি। এখানে অনেক জিনিসই, সে মশলাপাতি হোক বা শাকসবজি, পেয়ে যায় কিন্তু অনেক কম পয়সায়। যেরকম এই স্প্রিং অনিয়নের এক একটা আঁটি অন্যান্য জায়গাতে 54 পেন্স থেকে 60 পেন্স পর্যন্ত দাম নেয়, তবে এখানে দেখছি এক একটা আঁটির দাম নিচ্ছে 35 পেন্স।
এগুলো দেখে তো আঁশফলই একদম লাগছে, এই যে ভেতরে বীজটাও বুঝতে পারছি। তবে এইগুলো হচ্ছে আমাদের ওই যে আঁশফলগুলো দেখি তার থেকে অনেক বড় সাইজ।
এত বড় আমাদের ওখানে
দাম দেখো না, 850 টাকা এই একটা।
খেজুরের দাম এত কম,
কত? তাই তো, ভালো তো ডেটসগুলো। হ্যাঁ, এইটা বেশ ভালো লাগছে। না না, এগুলো 200 গ্রাম আছে, 200 গ্রাম। এগুলো তো হ্যাঁ 200 গ্রামই। হ্যাঁ, দাম অনেক কম, ঠিকই বলেছ, দাম কম।
তাই না? দাম কম না?
হ্যাঁ, দাম কম।
এদিকে আবার দেখুন না কি বিরাট বড় বড় আর মোটা মোটা গাজর বিক্রি হচ্ছে। এখানে সাধারণত এই রকম এত বড় সাইজের গাজর খুব একটা পাওয়া যায় না। যাই হোক, এরকম মোটা মোটা গাজর নিয়ে লাভ নেই, তার থেকে ধনে পাতাটা কাজে লাগবে, তা ওটাই নিয়ে নিলাম। আর এই দেখুন উপরে রাখা আছে কলা পাতা। ইংল্যান্ডে কিন্তু এই জিনিসটা বেশ দুর্লভ, অত সহজে কিন্তু কলা পাতা সব জায়গাতে পাওয়া যায় না। পান পাতা পাওয়া যায়, তবে কলা পাতা কিন্তু আমি খুব কম দেশীয় দোকানেই দেখেছি।
বিভিন্ন রকম হাঁসের ডিম, কোয়েলের ডিম সব কিছুই পাবে।
হ্যাঁ ঠিক।
সাইজ দেখেছো ডিমের? বিশাল বিশাল।
এইগুলো কি চিকেন বানস? মানে এগুলো কি ধরনের কি জিনিস দিয়ে বানিয়েছে এরকম ভাবে?
কি জানি, চিকেন বান। বাবা,
আমাকে তুই গাড়ি হ্যান্ড তোকে আমি চিংড়ি মাছ খাবি।
এই দোকানটাতে এলে এমন অনেক অদ্ভুত জিনিস দেখতে পাই যা আগে কখনো দেখিনি, যেমন কোয়েলের ডিম। এছাড়া হাঁসের ডিম আমরা দেখেছি, তবে এত রকমের যে হাঁসের ডিম হয় সে সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। আজকে আবার যেমন দেখতে পেলাম চিকেনের বান, কেমন খেতে হবে জানি না, তো তাই আর কেনবার মতন রিস্ক নিলাম না। এদিকে আবার দেখুন পেঁয়াজের সাইজ দেখেছেন কি বিরাট বড়। এত বড় পেঁয়াজ কিন্তু আমি আমার জীবনে কখনো দেখিনি, হাতে করে ধরা যাচ্ছে না, বিরাট বড়। তারপরে সাদা মূলো তো আমরা দেখেছি, এই শীতকালে সাদা মূলো ভাজা বা যাই হোক কিছু চচ্চড়িতে মূলো খেতে তো ভালোই লাগে। এখানে আবার দেখছি সাদা বা লাল নয়, সবুজ রঙের মূলো। এই জিনিসটাও কিন্তু আমি আমার জীবনে প্রথমবার দেখলাম। এখানে টমেটো তো নানান রকমের পাওয়া যায়, তবে আজকে আবার এখানে এসে একটা নতুন ধরনের টমেটো দেখলাম, যার নাম আবার নাকি বিফ টমেটো। আর এক একটা সাইজ দেখেছেন, এত বিরাট বড় বড় যে টমেটো কি কুমড়ো দেখে বোঝার উপায় নেই।
এগুলো তো খুব
এখানে আবার দুখানা অ্যাকোয়ারিয়াম রাখা আছে, একটাতে আছে বিরাট বিরাট সাইজের কাঁকড়া, এছাড়া কিছু জ্যান্ত মাছ তো আছেই। এর পাশাপাশি আরও একটা অ্যাকোয়ারিয়াম রাখা আছে যার মধ্যে আছে পেল্লাই পেল্লাই সাইজের লবস্টার। দেখে বুঝতেই পারছেন জিনিসগুলো একদম জ্যান্ত। তো যারা কিনবে আমার মনে হয় দোকান থেকে এগুলোকে সব ছাড়িয়ে বা দাঁড়া কেটে তারপরেই বিক্রি করে। এখানে আসার পর থেকে মোমো, সিঙ্গারা ইত্যাদি কলকাতার খাবার দাবারগুলোকে খুব মিস করি। এখানে কিছু কিছু মিষ্টির দোকানে সিঙ্গারা পাওয়া যায়, তবে সেগুলো যেন আমাদের ওখানের মতন নয়, খুব একটা ভালো লাগে না। তাই এসব খাবার ইচ্ছা হলে বাড়িতেই বানিয়ে নিই। আর আজকে আবার এখান থেকে এই দুখানা প্যাকেট নিয়ে নিলাম। এর মধ্যে এই যে গোল প্যাকেটটা দেখছেন, এর মধ্যে আছে গোল গোল করে কাটা অনেকগুলো মোমো সিডস। আর নিচে তো দেখতেই পাচ্ছেন সিঙ্গারার ছবি দেওয়াই আছে। এই সিডসগুলো দিয়ে সিঙ্গারা বা স্প্রিং রোল এই সমস্ত বানানো যাবে। তো তাই এই দুটো প্যাকেট নিয়ে নিলাম। আর মোটামুটি এই যে আমাদের কেনাকাটা পুরোপুরি কমপ্লিট। তো এখান থেকে কেনাকাটাটা সেরে তারপর চলে গিয়েছিলাম আলডিতে, মানে যে ব্রিটিশ স্টোরটাতে আমরা মাঝে মধ্যেই যাই, কারণ এটা যেহেতু চাইনিজ দোকান, তো তাই আমাদের প্রয়োজনের সবকিছু জিনিস এখান থেকে পাবো না। তো যাই হোক, দুটো দোকান থেকেই কেনাকাটা সম্পূর্ণ করে তারপর এই যে এখন আমরা বাড়ি ফিরছি। আজকে সেই সকাল থেকে একটার পর একটা কাজ লেগেই ছিল, বাড়িতে রান্না বান্না, তারপর আবার দোকানে যাওয়া। তাই বাড়িতে ফিরে এসে লম্বা একটা টানা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে আবার কুহুর ইচ্ছা হলো পিৎজা খাওয়ার। এবার অতটা শর্ট টাইমের মধ্যে আমার পক্ষে তো পিৎজা বানানো সম্ভব নয়, তো তাই দোকান থেকেই আজকে খাবার দাবার অর্ডার করে দিয়েছিলাম। এই যে একটা ল্যাম্ব বিরিয়ানি নিয়েছিলাম। এই বিরিয়ানির স্বাদ বা গন্ধ কিন্তু আমাদের দেশের মতন নয়, মানে কলকাতার মতন নয়, তবে স্বাদ খারাপ নয়, ভালো। চালের মধ্যে টুকরো টুকরো ল্যাম্ব ভর্তি। এর সাথে দেখছি আবার একটা জায়গাতে গ্রেভি দিয়েছে, শুধু গ্রেভি, এর মধ্যে কোনো চিকেন বা ল্যাম্ব কোনো কিছুই নেই। বিরিয়ানির সাথে অনেক জায়গাতেই রায়তা, সালাড বা অন্যান্য কোনো রকম কোনো জিনিস দেয়, তবে এই রকম গ্রেভি দেয় এই প্রথমবার দেখলাম। আর এর সাথে অর্ডার করেছিলাম একটা বড় সাইজের চিকেন পিৎজা। তো এই দুটো জিনিস অর্ডার করেছিলাম, যেটা আমাদের চারজনের জন্য যথেষ্ট। তো চলুন খাবারগুলো ঠান্ডা হয়ে যাওয়ার আগে খাবারটা বাড়তে বাড়তে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।